আজকে অনেক মাছ হয়েছে, এই যে মোটামুটি চিংড়ি মাছ বাদ নেই, এই যে তাও হতে পারে।
হয় না, ওই বোটটা যাচ্ছে।
সেই খুলে আবার সেই আংটিতে বেঁধেছি। এইসব জায়গায় কিন্তু বড় মাছ থাকারই কথা বলো না।
কি পড়েছে?
হুম, কই দেখছি না তো। এই তো একটা বাবা সব গলা ধরে টেনে নিয়ে এসেছে।
জালের উপরে ঝাড়লেই পড়বে।
হুম, আর কই আর না। বাবারে বাবারে, আমার মনে হয়
জঙ্গলতে ছেড়ে দিয়েছে যে তার তোরা যা খেতে যা, আমরা এখানে বসে থাকি, খেয়ে দিয়ে আবার চলে আসবি এখানে।
বুঝলে?
হ্যাঁ, এই এখান থেকে মারতে মারতে আবার চলে যাবো।
এবার তো মোটে না। পড়েনি তো।
বলছে তোরা যেভাবে যাচ্ছিলি পড়ছিল পড়ছিলাম,
হ্যাঁ, তোরা তোরা নিজেকে কি ভাবিস? হ্যাঁ, এই তোরা নিজেকে কি ভাবিস? তোরা আবার ব্যাক করে শালা আবার নিচে নেমেছিস। এই একটা এখানে তো চকচক করছে। এবারে এবারে সোজা ওইদিকে গিয়ে চলে যাবো, আর পাইবো না মাছ পড়ছে না যাচ্ছে।
জল একদম পরিষ্কার। জোয়ার লাগবে তো ওই জন্য আর মাছ আর
তা আবার জোয়ার লাগা মুখে আবার কেমন মারলে আবার পড়ছে।
এখন তো জোয়ার লাগেনি না।
কিন্তু অতক্ষণ তো থাকা সম্ভব, অতক্ষণ থাকতে গেলে আমাদের বাড়ির দিকে সব ছানা পানা আছে। এবার মোটে পড়ছে না, দেখেছো তো?
হুম হুম
নিয়ম নিয়ম বলো।
হুম
ভদ্রলোক কিভাবে কেমন মারছিল ছুটে ছুটে।
ছাড় নেই চিংড়ি মাছের।
না, যেখানে যাচ্ছে মোটামুটি একটা দুটো করে ঘুরছে। ওই ব্যাগটা একটু এনে দাও।
বালির চরে চাটা বেলে মাছ পড়ে,
চেটা বেলে চাকুল তা তো কই উঠছে না তো।
চাকুন পিঠে মনে হচ্ছে আর হবে না, বেকার আমাদের খাটনি।
না খাননি।
জলটা ঝেড়ে নেই ভালো, ঝেড়ে। আজকে মনে হয় পাঁচশোর উপরে মাছ হয়েছে।
ওই যে সে বোটটা, মানে বোট শব্দ হচ্ছে, ওই বোটটা ডাব, সে বোটটা কিন্তু ওই চলে যাচ্ছে না,
এগুলো কোনটা? এগুলো ডাব। তোর একটু খেলা দেখি কিছুক্ষণ, কি সুন্দর কিরম করছে।
ওই যে ওই যে খেলছে।
তাহলে দুটো মাছ পড়েছে। চলো এবার এ করে দিই। হ্যাঁ বন্ধুরা, মাছ ধরার পর্বটা এখানে শেষ করছি। আর কতটা মাছ হয়েছে তোমাদের একটু দেখাই। অনেকক্ষণ ধরেই মাছ ধরছি। এই যে এসো, আজকে অনেক মাছ হয়েছে। এই যে বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।